বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ঝাক্কাস আছো।
আর দেখো আমরা আজকে নিয়ে চলে এসেছি অনেক কিছু খাবার।
আজকে একটু অন্য টাইপের, আজকে কিন্তু সেই মাংস, ডিম, mutton, chicken, lollipop, fried rice, chilli chicken, chicken Manchurian, chicken fried chicken, egg roll, এগুলো কিচ্ছু নেই।
আজকে আছে প্লেন বাঙালির মাছের ঝোল আর ভাত। সাথে এখানে রয়েছে হচ্ছে রুই মাছ। রুই মাছটা গ্রেভি গ্রেভি করে রান্না করা আছে,
একদম হোটেলের মতো রান্না। এই হোটেলটা একটা আমি ফুটপাতের হোটেল থেকে শিখেছি রান্নাটা। তারপর ওকে আমি বলেছিলাম যে এরকমভাবে রান্না করো।
আর এটা রয়েছে হচ্ছে ঝিঙা দিয়ে আলু দিয়ে ছোট, একদম ছোট ছোট মাছ, ছোট ছোট মাছ দিয়ে ঝোল। এখানে রয়েছে বাঁধাকপি ভাজা, এখানে রয়েছে হচ্ছে ভাড়ালি বা থোর যেটাকে বলে সেটা, আর এটা হচ্ছে পেঁপে সেদ্ধ, ডাল আছে আর ভাত আছে।
কলা গাছের কাণ্ড আর পাহাড় সমান ভাত আছে। তো আজকে হবে খাওয়া দাওয়া চ্যালেঞ্জ হবে না, আজকে ইটিং শো হবে। জাস্ট যেহেতু মাছ আছে আজকে ইটিং শোই করবো। তাহলে চলো খাওয়া শুরু করি নাকি? তো ওয়ান টু থ্রি বলার কিছুই নেই। যারা আজকে পারলে একটু ফলো করে দিও পেজটাকে আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
পাহাড় সমান ভাত দিয়ে দিয়েছে দেখো, যাকে বলে পাহাড় পর্বত এভারেস্ট। এই যে পেঁপে সেদ্ধ দিয়ে ফার্স্টে খাবো। পেঁপে সেদ্ধ কিন্তু শরীরের পক্ষে খুব উপকার, কিন্তু এতটা সর্ষের তেল দিলে তো উপকার হবে না। তোমার যেটুকু চর্বি গলবে সেটুকু তোমার আবার বেশি তেল দিয়ে দিয়েছো না, অল্প দিতে হবে।
অতটা পেঁপেতে ওইটুকু তেল দিয়েছি।
আজকে অনেক কিছু আছে, তাই অল্প অল্প করে খেতে হবে। কলা গাছের কাণ্ড আমি কোনোদিন খাইনি, জীবনে প্রথমবার খাচ্ছি। দেখি খেয়ে কেমন লাগে। হুম, ভালো লাগে, কচু কচু ব্যাপার একটা,
কি ব্যাপার?
বুঝতে পারছি না কেমন লাগছে, তবে কচ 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 করছে। আমার এটা অতটা ভালো লাগছে না, তুমি খেয়ে নাও, তোমার এত প্রিয়। মনে হচ্ছে ফুলকপির ডান্ডা ডান্ডিটা খাচ্ছি। এবার খাবো বাঁধাকপি। এখন বাঁধাকপির কিন্তু অনেকটাই দাম, যার জন্য খেতে ভালো লাগে। বাঁধাকপি যখন আবার সস্তা হয়ে যায়, চার টাকা পাঁচ টাকা কেজি হয়ে যায়, তখন আবার কিন্তু খেতে অতটা ভালো লাগে না।
চার টাকা পাঁচ টাকা কেজি কবে খেয়েছো last?
না, piece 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 KG বলতে গিয়ে পিস বেরিয়ে গেছে।
সব থেকে কম দশ টাকা পিস হয় এখন যে দিনকাল পড়েছে।
এই বাঙালি ছাড়া এই আদার্স ইন্ডিয়াতে যেসব রাজ্যগুলো আছে তারা এরকম বাঁধাকপি ভেজে খায় আলু দিয়ে?
জানি না, বাঁধাকপি পাতা তো সেদ্ধ করেও খায় অনেকে।
কারণ আমি তো অত ইন্ডিয়াতে অত জায়গায় ঘুরিনি, তাই আমি বলতে পারছি না। আর এরকম ঝিঙে দিয়ে আলু দিয়ে ছোট ছোট মাছের ঝোল খায়। তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানিও।
আমরা পশ্চিমবাংলার বাইরে যাইনি, উড়িষ্যায় গেছিলাম, ওখানে তো তো হোটেলগুলোতে এরকমভাবেই ভাত।
হ্যাঁ, উড়িষ্যায় তো আমরা বাঙালি হোটেলেই খেয়েছি।
হুম,
না, উড়িষ্যা বাঙালি, ঝাড়খণ্ড এরা অনেকটাই বাঙালিদের মতো, মানে ঝাড়খণ্ডে অনেকটাই বাঙালিদের মতনই খাওয়া দাওয়া করে।
বাঙালি যেখানে যেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবে সেখানে এরকম।
হুম।
খাবার পাওয়াই যাবে।
তুমি ঝোলটা তুলে দাও আমাকে, আমি পারছি না, আমার খুব অসুবিধা হচ্ছে। এই যে ছোট মাছ,
কোথায় দেবো?
হ্যাঁ এখানেই দাও। এমনি তুমি ই দাও, তরকারিটা দাও, ওই ঝিঙেগুলো দাও।
এখানে
হুম, আলু দিও না, শুধু ঝিঙে দাও বেশি করে।
দিচ্ছি।
এই যে মাছ, তো মাছটাকে নিয়ে ছোট মাছ টেস্ট করে দেখবো কেমন লাগে। হুম, ভালো লাগবে।
আর এখন জল বেড়েছে প্রচুর, এরকম ছোট ছোট মাছ উঠছে বাজারে।
হুম, এগুলো সব ভাসা ভাসা জলের মাছ। ঝিঙে একটু মেখে নেবো। ঝিঙেটা আজকে কচি ছিল না বলো, আমি দেখেই নিয়ে এসেছি।
হুম,
অনেকগুলো দোকান ঘুরে দেখলাম একটা দোকানে ঝিঙে কচি কচি রাখা আছে।
ঝিঙে বুড়ো হলে ভেতরে ছোবড়া হয়ে যায়।
ধুন্দুলের মতো।
মাছের সাইজ দেখো, বুঝেছো কয়টুকু কয়টুকু। এই মাছগুলো কিন্তু ভাজা খেতেও ভালো লাগে।
একটু এই গ্রেভিটা একটু দিয়ে খেয়ে দেখি কেমন লাগে। হুম, একটু ঝাল ঝাল। আর দেখো মাছ। হুম, একটু মাছ দিয়ে একটু ভাত দিয়ে
ও পিসটা দেখো।
ডাল নিয়ে নিলাম। ডাল সবজি সব একসঙ্গে মাছের। সবজিটা আলু ঝিঙে।
থালা ধরে ভালো, থালা ধরে ঢেলে নাও।
হুম, অনেক ঝোল হয়ে যাবে। ছোটো মাছ, একবার বড় মাছ একবার ছোটো মাছ।
এটা হচ্ছে শুধু তেল।
ও হুম হুম
ভাত তো শেষই হচ্ছে না।
এবার গ্রেভি ঢেলে নেবো। গ্রেভিটা কিন্তু খুব ঝাল ঝাল হয়েছে, একদম মশলাদার। বেশ খেয়ে নিই। হুম আজকে তিন পিস মাছ খাচ্ছি। ও বেশটা দেখাবো ফ্রেশ মাছটা, আজকে দারুণ ফ্রেশ মাছটা, দারুণ ঝাল।
তো বন্ধুরা দারুণ ভালো হয়েছে, আমরা খেতে থাকি। তো ভিডিও এখানে শেষ করলাম। মানে তো চ্যানেল নেই, শাস্তিও নেই, নাক থেকে জল বেরিয়ে যাচ্ছে, এতটা ঝাল হয়েছে। তো টাটা।